বন্ধুরা, আজ একটা পুরুষ উদ্যোক্তার কর্মস্থলে নিয়ে যাব। একজন প্রাণবন্ত মানুষ, ইউনিক স্টোর। এই যে দেখছেন, তিনি একজন পুরুষ উদ্যোক্তা। তো তার মুখ থেকে তার স্বপ্নের কথা শুনবো। আপনারা আমার সাথে থাকুন পুরো ভিডিও ধরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি একজন, তো ভাইজান, আপনার নাম এবং পরিচয়টা আগে যদি দিতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল আলী। আমার বাসা হচ্ছে চামগ্রাম। আমার দোকানের স্থান হচ্ছে মহারাজপুর ফিল্টের হাট, পাতান সারের মার্কেট, আইডিয়াল স্কুলের সামনে, এনায়েত ফার্মেসির পাশে।
আচ্ছা, তো আপনি বহুদিন ধরে কোরিয়া প্রবাসী ছিলেন।
জি।
তো আসার পরে আমি যেটা বলবো, আপনি একজন পুরুষ উদ্যোক্তা। তো হঠাৎ আপনার স্বপ্নের কথা বলেন যে আপনি এই মানে উদ্যোক্তার পাশাপাশি আর কিসের সাথে জড়িত আছেন এখানে?
আমার কোরিয়া থাকতে আমার স্বপ্ন ছিল যে আমি দেশে যেয়ে এ ধরনের কিছু একটা করব। তবে অনেক দেরি হয়েছে, তারপরে হয়তো করতে পেরেছি। যদিও এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো শহরে বেশি চলে, শহরে মানুষগুলো হয়তো বা বুঝে, গ্রামে একটু কম, তবে আস্তে আস্তে বুঝে যাবে ইনশাল্লাহ। আমার এর পাশাপাশি ডিলারশিপের ব্যবসা আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোভাবে চলতে পারছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার প্রতিষ্ঠানটা ভালোভাবে চলে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন, কেনাকাটা করবেন, সুলভ মূল্যে জিনিস পাবেন ইনশাল্লাহ। এবং কোনো জিনিস দুই নাম্বার জিনিস পাবেন না, কোম্পানির বাইরে কোনো জিনিস আমরা বিক্রি করি না।
আচ্ছা, আমি আরেকটা জিনিস শুনেছিলাম যে আপনি পাশাপাশি শিক্ষকতাও করেন, তো এই বিষয়টা যদি কিছু বলতেন।
আমার কোরিয়ান ভাষার মানে আমি টিচার হিসাবে কাজ করেছি 2 বছর। আমার প্রতিষ্ঠান ছিল মহারাজপুর ফিল্টের হাটেই। এখন যেহেতু ভিসা কম থাকা, কম আসার কারণেই মানে অনেক ছাত্র আর কি ক্লাস করছে না, তো আবার সার্কুলারও নাই, অনেকদিন সার্কুলার আসলে হয়তো আবার ইনশাল্লাহ হবে। এর পাশাপাশি ওটাও চালানোর চেষ্টা করব।
তো ধন্যবাদ। আপনারা শুনলেন একজন স্বপ্ন দেখা একজন মানুষের, তিনি পাশাপাশি কোরিয়ান শিক্ষক। আমি তার দোকানের একটা ভিউটা নেওয়ার চেষ্টা করছি। অনেক কিছু আছে। এটা শুনলেন যে মহারাজপুর ফিল্টার হাট জায়গাটা বলে। আমি পুরো দোকানের ভিউটা নেওয়ার চেষ্টা করছি। দেখুন, একটা মফস্বলের জায়গায় এত, কি বলবো যে কোন জিনিসটা নাই এখানে, এই ধরনের দোকানে এভরিথিং জিনিস আছে। তো যারা চাঁপাইনবাবগঞ্জে আছেন, তারা অবশ্যই এখানে আসবেন। এই দোকানের যদি এই ভিডিও রেফারেন্স দিয়ে আছেন, অবশ্যই কিছু আপনাদেরকে সুলভ মূল্যে বা পাইকারি রেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। আজ এখানেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।